রূপগঞ্জ মানে কি জিতলে একদম বিশাল ব্যবধানে জিতবে, দশ উইকেটে জিতবে, এরকম হয়ে গেছে?
না, আসলে এমন কিছু না। আপনি যদি দেখেন আমরা লাস্ট ম্যাচ পর্যন্ত পয়েন্ট টেবিলের তল মানে নিচের দিকে ছিলাম আর কি। তো আজকে যেহেতু একটা ছোট টার্গেট ছিল, তো আমাদের প্ল্যানই ছিল যে যত তাড়াতাড়ি এটা আমরা টোটালটা ইয়া শেষ করতে পারবো, আমাদের রান রেটটাও বাড়বে, যেটা আমার পরবর্তীতে হয়তো বা গ্রুপ স্টেজে সেটা কাজে লাগবে আমাদের। তো এইটাই নর্মাল, জাস্ট নর্মাল প্ল্যান ছিল, যত তাড়াতাড়ি শেষ করা যায়।
century পেয়েছেন, ম্যান অফ the match হয়েছেন, আসলে মাইন্ডসেটটা কেমন ছিল? যেহেতু আপনি বেশ কয়েকটা ম্যাচে কাছাকাছি গিয়েছিলেন, হয়নি, এই ম্যাচে সেঞ্চুরিটা হয়েছে, মৌসুমে প্রথম century পেলেন, আসলে মাইন্ডসেটটা কেমন ছিল আপনার ব্যাটিং এর?
আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি যে পজিটিভ থেকে খেলার। উইকেটটা অনেক ভালো ছিল, তো বল অনেক ভালো ব্যাটে আসতেছিল, তো চেষ্টা করছি যে যেটা আমার জন্য থাকে ওইটা বাউন্ডারির জন্য খেলার।
ভাই, বিপিএল এ আপনি লিটনের সাথে century করেছিলেন সেই সিলেটে, ওই সময় ঠিক যেই মেজাজে ব্যাটিং করলেন, আজকেও ঠিক আমরা দেখলাম যে একই একই মেজাজে। আসলে তামিমের মেজাজটা কি এরকম সবসময় চেষ্টা করে কিনা?
না, আমি এরকম কখনো চিন্তা করি না। আমার সব ম্যাচেই চেষ্টা থাকে পজিটিভ ক্রিকেট খেলার। আর এখন নতুনভাবে যে চেষ্টা করতেছি যে যদি আমি ভালো শুরু পাই সেটা কীভাবে বড় করা যায়, তো আজকে শেষ করতে পারছি, এটাই হচ্ছে মানে ভালো লাগা।
আচ্ছা, আমরা দেখছিলাম যে সাইফ হাসান একটু ডিফেন্সিভ খেলছিলেন, আপনি খুব মারছিলেন অ্যাটাকিং মোডে। উনার কাছে কি কোনো মেসেজ ছিল কিনা যে উনি একটু ডিফেন্সিভ খেলে আপনার জন্য যতটা রান রাখা যায় সেঞ্চুরির জন্য?
অবশ্যই সাইফ ভাইকে অবশ্যই thank you দিতে হয়, কারণ একটা সময় আমি নিজে মনে করছিলাম হয়তো আমার সেঞ্চুরিটা হবে না, বাট সাইফ ভাই আমাকে বলছিল যে হয়তো বা আমি century করতে পারবো। তো সে আমাকে জাস্ট একটা কথাই বলছে, তার দিক থেকে সে কোনো বাউন্ডারির জন্য যাবে না, আমাকে সিঙ্গেল নিয়ে দিবে, আমি আমার ন্যাচারাল খেলা খেলবো।
একটু এই কোশ্চেনটার সাথে অ্যাড করতে চাই যে একটা সময় মনে হয়েছে যে রিকোয়ার্ড রান রেট আর আপনার century রান রেট প্রায় সমানে সমানে, দুই এক রানের ডিফারেন্স। তখন কি কখনো খটকা লেগেছিল যে এদিক ওদিক একটা দুইটা ওয়াইড গেলেই কিন্তু এদিক ওদিক হয়ে যেত?
না, এরকম কখনো চিন্তা করি নাই আমি, এটা মাথায় আসে নাই। আমি জাস্ট চেষ্টা করছি যে সাইফ ভাই আমাকে সিঙ্গেল নিয়ে দিবে, আমি আমার ন্যাচারাল খেলাটা খেলবো, জাস্ট এইটাই সিম্পল প্ল্যান।
হ্যাঁ, আপনাদের এই যে বিগ মার্জিনে উইনগুলা, টুর্নামেন্টের শুরুটা এরকমই হয়েছিল, তারপর একটা ডাউনফল গেছে মাঝখানে, আবার একটা আপনাদের ম্যাচ পরিত্যক্ত হয়েছে, সেখানেও একটা আপনারা পিছিয়ে গেছেন, কিন্তু এখন আবার ট্র্যাকে ফিরছেন। এখনো তো চোখ শিরোপার দিকে আছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই আমরা ওইভাবেই সবাই চিন্তা করতেছি যাতে আমরা রেসে থাকা যায়। প্রত্যেকটা ম্যাচ আমাদের এখন ইম্পর্টেন্ট, আর ঈদের পর এখন সবার বডি ফ্রেশ। তো আজকে তো মাঠে দেখা গেছে সবাই কীভাবে এফোর্ট দিয়ে বোলিং করছে, একশো তিরিশে অল আউট হয়েছে ওরা। তো আশা করি আজকে আমরা একটা ভালো মোমেন্টটা পাইছি, মোমেন্টটা যাতে আমরা ক্যারি করতে পারি তত আমাদের টিমের জন্য ভালো।